জাহান্নামের আগুন বড় ভয়ের কারণ, আল্লাহ তুমি জাহান্নামে দিও না। বলুন আমিন। শুনেছি জাহান্নামের আগুন বড় ভয়ের কারণ, আল্লাহ তুমি জাহান্নামে দিও না। আমি অন্ধকার কবরে আছি বড় বিপদে, বাহিরের মানুষ কাজে লাগে না। আমি অন্ধকার কবরে। আল্লাহ যেন আমাদেরকে কবরে আযাব থেকে মাফ করেন, বলে আমিন। বিশ্বনবী বলেছেন, শোনো আমার সাহাবীরা, নারুকুম হাযিহিল্লাতী ইউকিদু ইবনু আদম জুজউম মিন 70 জুজআম মিন হাররি জাহান্নাম। ও আমার সাহাবীরা, তোমরা যে দুনিয়াতে দেখো আদম সন্তান যে আগুন জ্বালায়, এই আগুনের চেয়ে 70 গুণ তেজওয়ালা আগুন হলো জাহান্নামের আগুন। বলেন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামের আগুন বড় ভয়ের কারণ। জাহান্নামের আগুনের কাছে এইরকম মানুষের দেহ কোনো কিছুই নয়। আমরা সকলেই জানি জাহান্নামের আযাব যে কত বিশাল, তার মধ্যে সর্বনিম্ন আযাব হলো বিশ্বনবী বলেছেন যে কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য জাহান্নাম ফয়সালা করবেন, আল্লাহর নবী তার ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে বলেছেন যে ইন্না আহওয়ানা আহলিন নারে আযাবুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে জাহান্নামীদের সর্ব সস্তা এবং সবচেয়ে সহজ যে শাস্তি সেটা হলো লা রাজুলুন তুযাউ ফি আখমাসি কদমাইহি জামরাতান। আল্লাহ রাব্বুল আলামিন তার দুই পায়ের নিচে একটা আগুনের অঙ্কারের আগুন অবস্থায় আগুনওয়ালা একজোড়া জুতা তার পায়ে পরাইয়া দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এই জুতার আগুনের চোটে, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির চোটে মানুষের মাথার মগজগুলো কিলবিল কিলবিল করবে, যা সবাই দেখতে পারবে। সুবহানাল্লাহ। এইটা হলো চিন্তা করেন সর্বনিম্ন শাস্তি। তাহলে সর্বোচ্চ শাস্তি কি হতে পারে, এটা কি কল্পনা করা যায়? তাহলে জাহান্নামের জন্য ভয় দেখাতেন কে বলেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য মানুষকে জাহান্নামে দেওয়ার পরে, জাহান্নাম ভক্ষণ করার পরেও এরপরে আল্লাহ বলবেন হালমিম, মানে জাহান্নাম বলবে হালমিম মাজিদ। আল্লাহ বলেছেন তাদের কথা, তারা বলবে যে আল্লাহ আরো কিছু আছে। দেখেন জাহান্নাম কি বলবে যে আল্লাহ আরো কিছু আছে। আল্লাহ বলবেন হালিম তালাতি, তুমি কি তৃপ্তি হয়েছ, পরিতৃপ্ত হয়েছ? তখন জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আল্লাহ আরো কিছু আছে। সে খেতে থাকবে, খেতে খেতে জাহান্নামের এমন চেহারা হবে, এমন ভয়ঙ্কর চেহারা হবে। সহিহ বুখারীর বর্ণনা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের বৃদ্ধা আঙ্গুল জাহান্নামে একটু স্পর্শ করার সাথে সাথেই জাহান্নাম বলবে কত কত, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আর দরকার নাই। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝালাম আপনাদেরকে বলেন? জাহান্নামের জন্য বিশ্বনবী আমাদেরকে ভয় দেখিয়েছেন, সতর্কতা করিয়েছেন, সতর্ক করিয়ে গিয়েছেন যে খবরদার, জাহান্নামের কাজ তোমরা করো না, জাহান্নামের ভয় তোমরা, জাহান্নামের আযাব তোমরা সহ্য করতে পারবে না। এই জন্য বিশ্বনবী যখন রুকনে ইয়ামান থেকে হাজরে আসওয়াদের মাঝে যখন বিচরণ করতেন তখন একটা দোয়া পড়তেন। দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বলেন আমিন। হে আল্লাহ, দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই, সাথে সাথে জাহান্নাম থেকে মুক্তি চাই। আপনারা চিন্তা করে দেখুন, এমন একজন নবী ছিলেন যার আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু যখনই সালাত আদায় করতেন, সালাতের ভিতরে এই জাহান্নাম থেকে মুক্তি না চাওয়া পর্যন্ত বিশ্বনবী সালাম ফেরাতেন না। আল্লাহু আকবার। বিশ্বনবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আমি জাহান্নামের আযাব থেকে আল্লাহ তোমার কাছে পানা চাই।